আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীত আসতে না আসতেই পিঠাপুলির আয়োজন, চলুন শুরু করা যাক। আমি আজকে একটা পিঠা বানাবো, পিঠা প্লাস বিস্কুট বলা যেতে পারে, নকশি পিঠা। চলুন শুরু করি। প্রথমেই আমি ডিম আর চিনি ব্লেন্ড করে নিয়েছিলাম, কারণ হাত দিয়ে করতে অনেক সময় লেগে যায়, এই জন্য আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর খুবই কম পরিমাণে বেকিং সোডা, অল্প পরিমাণে সুজি, সয়াবিন তেল আর দিয়েছি গুঁড়ো দুধ। এবার এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে আমরা আটা বা ময়দা প্যাকেটের যেটা আর কি, একটা ইউজ করলেই হবে, প্রবলেম নাই। কিন্তু সবথেকে কষ্টের ব্যাপার হচ্ছে এই সময়টা খুব ভালোভাবে মিক্স করতে হয়, চামচ দিয়ে হবে না, এটা হাত দিয়ে করতে হবে। খুব ভালোভাবে মথে নিতে হবে। এটা যত স্মুথলি মাখানো হবে ডিজাইনগুলো তত ভালো হবে এবং ভাজলেও পিঠা ফেটে যাবে না, এটা লক্ষ্য রাখতে হবে। অনেকক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে মথে নিতে হয়। আমার পিঠা প্রায় বানানো শেষই হয়ে গিয়েছে, আমি ক্যাপচার করতেই ভুলে গেছিলাম। যাই হোক, আপনাদেরকে আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, যদিও আপনারা আমার চেয়ে বেশি পারেন আমি জানি, তারপরও আমি যেভাবে করি আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে 4-5টা ডিজাইন করেছি, আমি আপনাদেরকে 4টা দেখিয়ে দিচ্ছি খুবই সহজ উপায়ে। আমি এত বেশি পারি না, খুব সহজ যেগুলো এগুলোই আমি পারি। এখানে আমি 4টা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ, দেখলেই বুঝতে পারবেন। আমার পিঠা বানানো অলমোস্ট শেষ, এই তো দেখতে পাচ্ছেন। শীত শুরু হয়ে গেছে মানে পিঠার ধুম পড়েছে, বিশেষ করে গ্রামে। আমার পিঠাগুলো বানানো শেষ। এবার আমি পর্যাপ্ত পরিমাণে তেল, অর্থাৎ প্রায় ডুবো তেল, আবার একটু কম হলেও চলে, যেরকম আমি দেখাচ্ছি আর কি, এরকম তেলে একটু হালকা আঁচে ভাজলে অনেকটাই মুচমুচে হয় পিঠাগুলি।
ও আরেকটা কথা, যদি কারো কাছে ডিমের স্মেল আসার একটা ভয় থাকে তাহলে আপনারা সাদা এলাচ একটু পরিমাণে দিতে পারেন, তাতে ঘ্রাণটা সুন্দর আসবে। না দিলেও চলে, তেলে ভাজার পর আর ওই স্মেলটা আসেই না। ট্রাই করতে পারেন। আমি জানি এটা অনেকেই ট্রাই করছেন এবং রেগুলার খান এটা, তবে আমি বানিয়েছিলাম এই জন্যই দেখাচ্ছি এই আর কি। কেমন হয়েছে আমার পিঠাগুলি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমার ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।